তো সেই হিসাবে আমি বলতেছি যে আপনার লাগবে কত বেশি তথ্য আপনি কারেক্টলি মনে রাখতে পারেন, এটাই হচ্ছে আপনার এখানকার গেম। প্রিলি পরীক্ষায় গেমটা হচ্ছে যে আপনি কত বেশি তথ্য কালেক্ট মনে রাখতে পারেন। খেয়াল করেন কচি শাবনূর, তো আমি এখানে দেখেন কতে কচি শাবনূর অর্থাৎ কচি সিংহল বিজয়, সিংহল বিজয়, কতে কল্কি অবতার, কল্কি অবতার, খেয়াল করেন। তাহলে আমি দুইটা নাটকের নাম বলে ফেললাম, দ্বিজেন্দ্রলাল রায়ের, দ্বিজেন্দ্রলাল রায়, রায় অথবা রয় যাইটাই হোক, দ্বিজেন্দ্রলাল রায়ের অনেকগুলা নাটক আছে। এই নাটকগুলোর মধ্যে আমি কসি, কসি মানে কতে কল্কি অবতার, সিতে সিংহল বিজয়, তাহলে কল্কি অবতার সিংহল বিজয়। এবার একটু খেয়াল করেন শাবনূর, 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 শাবনূর থেকে কি কি আসে একটু খেয়াল করেন। শাবনূর, শাবনূর, নূরতে নূরজাহান, ঐতিহাসিক চরিত্র। দ্বিজেন্দ্রলাল রায় সাধারণত মুঘল সাম্রাজ্যের বিভিন্ন রাজপুত্র, বিভিন্ন রাজা নিয়ে উনি অনেক লেখালেখি করছেন, উনি অনেক নাটক লিখছেন। বতে বঙ্গনারী, সাতে শাহজাহান। খেয়াল করেন আঠারোশো নয় সালে, এটা আগে বলছি, আঠারোশো নয় সালে দ্বিজেন্দ্রলাল রায়ের শাহজাহান নাটকটি প্রকাশিত হয় এবং দ্বিজেন্দ্রলাল রায়ের শ্রেষ্ঠ ঐতিহাসিক নাটক হচ্ছে শাহজাহান। নূরজাহান, বঙ্গনারী আর শাহজাহান, এই তিনটার মধ্যে বঙ্গনারী হচ্ছে সামাজিক, খেয়াল করেন এই বঙ্গনারী হচ্ছে সামাজিক নাটক, সামাজিক নাটক, সামাজিক নাটক। আর এই দুইটা হচ্ছে নূরজাহান আর হচ্ছে শাহজাহান, এই দুইটা হচ্ছে আপনার কি নাটক, ঐতিহাসিক নাটক। তো এবারও যারা বলতেছি, যারা আমার লাইভে নতুন আসছেন, যদি এই ক্লাসটা আপনার একটু উপকারী মনে হয়, যেন আপনার একটু কাজে লাগতেছে, তাহলে লাইভটা কেটে গেছিল, যে কারণে অনেক কাছে রিস্ক করতে পারে নাই, এই জন্যে আপনাদের কাছে it is my humble request যে এটা যদি আপনাদের জন্য সম্ভব হয়, যদি আপনার জন্য উপকারী মনে হয়, তাহলে লাইভটা একটু শেয়ার দিবেন। তো আমি কি বললাম, শাবনূর গেল, তাহলে মেমোরি কুলি কি বলছি, কচি শাবনূর প্রায় এক ঘরে জন্ম নিলে প্রতাপচন্দ্র দাসের সেবার পতন ঘটে, তো আনন্দের পতন ঘটে। তো কচি শাবনূর থেকে কচি থেকে কল্কি অবতার সিংহল বিজয়, শাহজাহান, বঙ্গনারী, নূরজাহান, প্রায় থেকে প্রায়শ্চিত্ত, প্রায়শ্চিত্ত। খেয়াল করেন এই বানানটা কিন্তু পরীক্ষায় আসে, প্রায়শ্চিত্ত, পয়রা ফলা আকার, এই তালবে ছয় ছয় রশ্মি তয় তয়, প্রায়শ্চিত্ত। তারপরে এক ঘরে একটা নাটক, জন্ম থেকে আসবে পুনর্জন্ম, পুনর্জন্ম, প্রতাপ সিংহ, চন্দ্রগুপ্ত, আনন্দের পতনের জায়গা হবে মেবার পতন, মেবার মেবার পতন। খেয়াল করেন, তাহলে ওনার কয়েকটা নাটক আমরা পেয়ে গেলাম, কল্কি অবতার, সিংহল বিজয়, শাহজাহান, বঙ্গনারী, নূরজাহান, প্রায়শ্চিত্ত প্রায়শ্চিত্ত, এক ঘরে, পুনর্জন্ম, প্রতাপ সিংহ, চন্দ্রগুপ্ত, আর হচ্ছে যে আনন্দের পতন। খেয়াল করেন আমরা একটু পরের লাইনে যাই, এখানে আপনি পাবেন যে প্রহসন। মানে আমরা যদি খেয়াল করেন, আমরা যে আমরা যে এই যে কল্কি অবতারের কথা বললাম, কল্কি অবতার, কল্কি অবতার, সিংহল বিজয়, শাহজাহান, বঙ্গনারী, নূরজাহান, প্রায়শ্চিত্ত, এক ঘরে, পুনর্জন্ম, প্রতাপ প্রতাপ সিংহ, চন্দ্রগুপ্ত, তারপরে আনন্দের পতন। এই যে দেখলাম, তার মধ্যে কল্কি অবতার হচ্ছে আপনার, খেয়াল করেন এখানে বলছি কি কল্কি অবতার, কল্কি অবতার হচ্ছে যে ওনার প্রহসন। তাহলে সিংহল বিজয় এবং কল্কি অবতার এই দুইটা হচ্ছে ওনার প্রহসন, এবং সামাজিক নাটক হচ্ছে বঙ্গনারী, আর বাকিগুলো হচ্ছে ঐতিহাসিক নাটক। খেয়াল করেন ঐতিহাসিক নাটক কোনটা? প্রতাপ সিংহ, দুর্গা দাস, নূরজাহান, মেবার পতন, সিংহল বিজয়, চন্দ্রগুপ্ত, শাহজাহান, তারাবাই। তারাবাইটা দেখেন বাদ গেছিল। তো কি বললাম, ঐতিহাসিক নাটক, খেয়াল করেন। তাহলে কচি শাবনূর প্রায় এক ঘরে জন্ম নিলে প্রতাপচন্দ্র দাসের সেবার পতন ঘটে। কচি শাবনূর প্রায় এক ঘরে জন্ম নিলে প্রতাপচন্দ্র দাসের সেবার পতন ঘটে। তাহলে কচি থেকে কল্কি অবতার, সিংহল বিজয়, শাবনূর থেকে শাহজাহান, বঙ্গনারী, নূরজাহান, প্রায় থেকে প্রায়শ্চিত্ত, প্রায় এক ঘরে, এক ঘরে থেকে এক ঘরে জন্ম নিলে থেকে জন্ম থেকে আসতে পুনর্জন্ম, প্রায় এক ঘরে জন্ম নিলে প্রতাপচন্দ্র দাসের প্রতাপ সিংহ, চন্দ্র দাসের চন্দ্রগুপ্ত, মেবার পতন, তারাবাই, সিংহল বিজয়। তো যাই হোক, এই কটা হচ্ছে ওনার ঐতিহাসিক নাটক। খেয়াল করেন আমাদের, তো আমি যেটা বললাম এটা হচ্ছে যে আহ দ্বিজেন্দ্রলাল রায়, উনি একজন নাট্যকার হিসেবে ওনাকে আমরা চিনি, কিন্তু ওনার কিছু কি বলে, ওনার কিছু আহ মানে এই কিছু কথা মানে কিছু ছন্দ বিভিন্ন পরীক্ষায় আসা। তো আমরা যেটা বলতেছি ওনার নাটকটাই মূলত ওনার ফোকাস পয়েন্ট। নাটক যেগুলো ওনার থেকে আসে, অনেক সময় BCS রিটেনেতে খেয়াল করেন, আমাকে অনেকে প্রশ্ন করে স্যার BCS রিটেনের জন্য কিভাবে পড়বো? আমি যে বলি যে যারা পিলি দিচ্ছেন তাদের ফোকাস অনলি পিলি। কারণ কি, পিলিটা যদি আপনি সঠিকভাবে প্রস্তুতি নেন, এই দেখেন যদি আপনি এই ঐতিহাসিক নাটকের ক্ষেত্রে যদি বলে যে দ্বিজেন্দ্রনাথ রায়ের পাঁচটা ঐতিহাসিক নাটকের নাম লেখেন, তো আপনি যদি এইটা পড়ার সময় যদি ওইভাবে প্রস্তুতি নেন যে এখানে এমসিকিউ ছাড়াও আপনি মনে রাখতে পারতেছেন, তাহলে কিন্তু আপনার রিটেন প্রিপারেশন প্যারালালি হচ্ছে। তো আমি এই জন্যই বলি যে ফোকাস অনলি পিলি, কারণ পিলি হচ্ছে সবচেয়ে বড় ফিল্টার। এই ফিল্টারে বিশ লাখ থেকে বিশ হাজার টিকে, সরি চার লাখ থেকে বিশ হাজার টিকে, তো এত বড় ফিল্টার পার হওয়াটাই মূলত জরুরি। এটার পরে আপনি স্টেপ বাই স্টেপ একটু যারা বুদ্ধি খাটায় পড়লে রিটেনে পাস করা সম্ভব। তো এটা আর কি আমি বললাম। এবার দেখেন।